একটি গ্রীষ্মের দুপুর, সূর্য তার সমস্ত তেজ নিয়ে ঝলসে দিচ্ছে আকাশ আর মাটিকে। বাতাস যেন স্তব্ধ, নিস্তব্ধতায় ঢাকা পড়ে যায় চারপাশ। হঠাৎ করে দিগন্তের এক কোণে দেখা যায় কালো একটি ছায়া। ধীরে ধীরে সেই ছায়া আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে। বাতাস যেন ঘুরে দাঁড়ায়, গাছের পাতা কেঁপে ওঠে, শ্বাস নিতে কষ্ট হয়। ঠিক সেই মুহূর্তেই প্রকৃতি ফুলে ফেঁপে ওঠে এক ভয়ঙ্কর রূপে। সেই ভয়ঙ্কর কালো আকাশে বজ্র ঝলকানিতে ধুলোর ঝাপটায় একটাই নাম ঘুরে ফিরে আসে, সেটা হচ্ছে কালবৈশাখী। কালবৈশাখী শুধু একটি ঝড় নয়, এটি একটি সংকেত, প্রকৃতির গোপন ভাষায় লেখা একটা চিঠি, যা বলে দেয় তার শক্তি, রাগ এবং অপরূপ সৌন্দর্যের গল্প। আপনি কি জানেন কিভাবে জন্ম হয় এই কালবৈশাখী? আকাশে কেন এমন অন্ধকার হয় হঠাৎ করে? কিভাবে একটি নিস্তব্ধ বিকেলে কয়েক মিনিটের মধ্যে কালবৈশাখীতে ছেয়ে যায় চারদিক? চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে আসি কালবৈশাখী সৃষ্টি হওয়ার বৈজ্ঞানিক কারণ, এর রহস্য সম্পর্কে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে, জানা অজানার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম এই অঞ্চলগুলোতে গ্রীষ্মের শেষে যখন দিনটা একটু বেশি গরম থাকে, ঠিক তখনই দেখা দেয় কালবৈশাখী ঝড়। কাল মানে অন্ধকার আর বৈশাখ মানে হচ্ছে একটি বাংলা মাস। কিন্তু কেন এই নাম? কারণ হচ্ছে এই ঝড়টি সাধারণত বৈশাখ মাসে হয়ে থাকে এবং ইংরেজি হিসাব করলে এপ্রিল থেকে জুন মাসের মধ্যে ঘটে থাকে, ঠিক যখন বৈশাখ মাসের দাপটটা তীব্র থাকে। কালবৈশাখী মূলত এক ধরনের দ্রুত বিকশিত হওয়া কনভেকটিভ ঝড়, যা আমাদের অঞ্চলে গ্রীষ্মকালীন আবহাওয়ার একটি স্বাভাবিক ঘটনা। কিন্তু এর উৎপত্তি প্রক্রিয়া বুঝতে হলে আমাদেরকে একটু গভীরে যেতে হবে। বিশেষ করে বায়ুমণ্ডলের নিম্ন স্তরে ঘটে চলা উত্তাপ, চাপ, তাপমাত্রা সময়ের সঙ্গে যে পরিবর্তন হয় এর সঙ্গে একটু নজর দিতে হবে। প্রথমেই দেখা যাক, গ্রীষ্মের দুপুরবেলায় সূর্যের আলো সরাসরি ভূমিতে পড়তে থাকে, ভূমি সেই তাপ শুষে নেয় এবং দ্রুত গরম হয়ে ওঠে। বিশেষ করে শহরাঞ্চল, খোলা মাঠ কিংবা বালুময় মাঠে এই উত্তাপ আরও তীব্র করে তোলে। যখন ভূমি উত্তপ্ত হয় তখন ভূমির সংস্পর্শে থাকা বায়ু এবং এর আশেপাশের স্তরও দ্রুত গরম হয়ে যায়। গরম বায়ুর একটি স্বভাব হলো এটি হালকা হয়ে যায় এবং দ্রুত উপরের দিকে যেতে চায়। এই প্রক্রিয়াকে বলা হয় কনভেকশন, অর্থাৎ গরম হাওয়ার ঊর্ধ্বগমন। সেই গরম বাতাস যখন উপরের দিকে উঠতে থাকে তখন তা বায়ুমণ্ডলের ঠান্ডা স্তরের সংস্পর্শে আসে। সেক্ষেত্রে ওই এলাকায় যদি প্রচুর আর্দ্রতা থাকে, অর্থাৎ বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে, তাহলে ওই জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ঘনীভূত হতে শুরু করে। তখন আকাশে গঠন হয় বৃহৎ আকৃতির সাদা কালো মেঘ, যেগুলোকে বলা হয় কিউমুলোনিম্বাস মেঘ।
এই মেঘ শুধু দেখতেই ভয়ঙ্কর এমন নয়, এর ভিতর চলতে থাকে এক বিস্ময়কর রাসায়নিক কর্মকাণ্ড। এখন প্রশ্ন হলো, এই মেঘই কি আসলে ঝড়ের রূপ নেয়? কিউমুলোনিম্বাস মেঘের ভেতর যখন উপরের দিকে উঠতে থাকা গরম বাতাস এবং নিচের দিকে নামতে থাকা ঠান্ডা বাতাসের সংঘর্ষ ঘটে, তখন সেটি একটি গতিশক্তির সঞ্চার করে। এই সংঘর্ষে তৈরি হয় বিশাল বিশাল ঘূর্ণিঝড়, যাকে আপড্রাফট এবং ডাউনড্রাফট বলা হয়। এতে বায়ুমণ্ডলের মধ্যস্তরের তাপমাত্রা হঠাৎ করেই হ্রাস ঘটে, ফলে জলীয় বাষ্প দ্রুত তরলে পরিণত হয় এবং বজ্রবৃষ্টিসহ প্রচুর মেঘের গর্জন সৃষ্টি হয়। এটি অনেকটা প্রাকৃতিক বিস্ফোরণের মতো, যার অভ্যন্তরে রয়েছে ঘর্ষণ, সংঘর্ষ এবং তড়িৎ প্রবাহ। এই ঘর্ষণের ফলে মেঘের কণাগুলোর মধ্যে তৈরি হয় ইলেকট্রনিক চার্জ। এর উপরের দিকে ধনাত্মক চার্জ এবং নিচের দিকে ঋণাত্মক চার্জ। যখন এই চার্জের ভারসাম্য ভেঙে পড়ে, তখনই সেই বিদ্যুৎ এক ধাক্কায় ছুটে আসে ভূমির দিকে, যার ফলে আমরা দেখি বজ্রপাত। এবার আসা যাক ঝোড়ো হাওয়া প্রসঙ্গে। যখন কিউমুলোনিম্বাস মেঘ পূর্ণ পরিণতিতে পৌঁছে যায়, তখন মেঘের ভারে ভারাক্রান্ত পানি এবং শিলাবৃষ্টি হঠাৎ করে নিচে নামতে শুরু করে। এটি এতটাই জোরে নামতে শুরু করে যে বায়ুমণ্ডলের নিচের দিকে এক ধরনের ঢেউয়ের চাপ সৃষ্টি হয়, যাকে বলা হয় ডাউনব্রাস্ট। এই ডাউনব্রাস্ট হলো সেই প্রবল ঝোড়ো হাওয়ার জন্মদাতা, যা ঘন্টায় ৮০ থেকে ১০০ কিলোমিটারের গতিতে ধেয়ে আসে। কখনো কখনো এর গতি আরও অনেক বেশি হয়, বিশেষ করে যখন মেঘের নিচের আর্দ্রতা অনেক বেশি থাকে এবং উপরের ঠান্ডা অনেক তীব্র হয়। এই ঝড়ের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হলো ধূলিঝড়। বাতাস যখন শুষ্ক অঞ্চলের মাঠঘাট দিয়ে ধেয়ে যায়, তখন এটি মাটির ধুলো, শুকনো পাতা, খড়কুটো সব কিছু উড়িয়ে নিয়ে যায়, ফলে চারপাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। এতে দিনের বেলায় অনেক সময় কিছুক্ষণের জন্য অন্ধকারাচ্ছন্ন দেখা যায়। এটি সাধারণত ঝড় শুরু হওয়ার কিছুক্ষণ পূর্বে ঘটে থাকে। কালবৈশাখীর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো হঠাৎ আবির্ভাব। এই ঝড়ের পেছনে থাকা শক্তি এত দ্রুত জমা হয় যে মাত্র ২০ থেকে ৩০ মিনিট আগেও হয়তো আকাশ ছিল পরিষ্কার, গরম লাগছিল, কিন্তু আকাশ কালো হতে শুরু করে হঠাৎ করেই। বাতাসের চাপ পাল্টে যায় এবং বিদ্যুৎ চমকাতে থাকে। এই আচমকা রূপান্তরই এটিকে এত ভয়ঙ্কর করে তুলেছে। অবশেষে এই ঝড়ের গভীরতা, তীব্রতা নির্ভর করে স্থানীয় ভূখণ্ড, জলীয় বাষ্পের পরিমাণ এবং বাতাসের স্তর অনুযায়ী তাপমাত্রার পার্থক্যের উপর। আর এভাবেই ঘটে চলে এই অনবদ্য কিন্তু বিপজ্জনক এই প্রাকৃতিক ঘটনাটি। তাপ, বায়ুর তারতম্য, জলীয় বাষ্পের প্রভাব, এগুলোর মাধ্যমেই তৈরি হয় বহুল পরিচিত এই কালবৈশাখী ঝড়, যা বৈশাখ মাসে আসে কিন্তু এর চিহ্ন রেখে যায় পুরো বছর। আশা করি কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি কালবৈশাখী ঝড় আসলে প্রকৃতির একটি অদ্ভুত এবং জটিল খেলা, যার পেছনে রয়েছে বিজ্ঞান, পদার্থবিজ্ঞান এবং আবহাওয়া বিজ্ঞানের মিশ্রণ। প্রাচীন মানুষ হয়তো এটিকে দেবতার রাগ ভেবে ভুল করত, কিন্তু আধুনিক বিজ্ঞানের মাধ্যমে আমরা দেখতে পারছি এটি একটি প্রাকৃতিক ঘটনা এবং প্রাকৃতিক চক্রের অংশ।
এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও ধারণা পেয়েছেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। ধন্যবাদ। এবং পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান কমেন্টে জানিয়ে দিবেন।